ফ্যাসিবাদী রেজিম যেটা 2007 থেকে 111-এর জরুরি অবস্থা থেকে আজ পর্যন্ত অব্যাহত রয়েছে, সেটাকে নস্যাৎ করা, সেই পলিটিক্যাল সেটেলমেন্টকে নস্যাৎ করা, এই স্বৈরাচারী রেজিমকে বুদ্ধিবৃত্তিকভাবে ইন্টেলেকচুয়ালি পরাজিত করা, আমরা সেই কাজে আমাদের ছাত্রদেরকে হয়তোবা আমরা সহযোগিতা করতে পেরেছি। আজ আমি একা নই, আমার বন্ধুগণ একা নয়, আজ আমাদের সাথে সারা বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন যতজন শিক্ষক, সমাজকর্মী, সংস্কৃতি কর্মী, ডান বামের বিভাজন ছেড়ে, শাপলা শাহবাগের বিভাজন ছেড়ে এক অনন্য মুহূর্ত বাংলাদেশের জন্য। আজ এই ছাত্র নাগরিকের গণঅভ্যুত্থানের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার বন্ধু আমার পরিচয় পাশ করে দিয়েছে। ভুল করছে কি সঠিক করেছে আমি জানি না, তারা কি করবে আমাকে আমি জানি না, কিন্তু আমি আমার কাজ করে গেছি। যতদিন বেঁচে থাকবো ততদিনই এই দেশের নতুন যে পলিটিক্যাল সেটেলমেন্ট হবেই হবে। এই পলিটিক্যাল সেটেলমেন্ট আর জীবনে কখনো এই দেশে কোনো চেতনার নামে ফ্যাসিবাদ কায়েম করতে দিবে না। আমরা আজকে যে স্রোত বড় হয়ে গিয়েছে, এই যে আমার সামনে এখন আমার বড় ভাই, ডিপার্টমেন্টের বড় ভাই, আমি জানতাম না ওনার শরীরে এত দ্রোহ, ওনার মনে এত সাহস। উনি এসেছেন, আমার টিচাররা এসেছেন, সংস্কৃতি কর্মীরা এসেছেন, সবাই এসেছেন। আমি এখন অনুরোধ করবো কথা না বাড়িয়ে আমরা আমাদের কর্তব্য পালন করেছি। আমরা বলেছি অধিকার দিয়ে আন্দোলন আদায় হয় না, আন্দোলন আন্দোলন দায় ও দরদের ভিত্তিতে আদায় হয়। দায়িত্ব নিয়েছেন আজকে আপনারা, এই জন্য গণভবন কেঁপে উঠেছে। আর রাইট, মানবাধিকার, অধিকারের রাজনীতি আর নাই এদেশে, এদেশে দায়িত্বের রাজনীতি শুরু হয়েছে। এই দেশে বিভাজন ভুলে দরদের রাজনীতি শুরু হয়ে গিয়েছে। সুতরাং আমি অনুরোধ করব, আমাদের যে সিভিল সোসাইটি অংশটা এসেছে তাদেরকে সাধুবাদ জানাবেন। তারা এই দেশের মাথা, ছাত্ররা এই দেশের হৃদয় এবং এই মাথা হৃদয়, মস্তিষ্ক হৃদয় বলি সবকিছু সমন্বয়ে আমরা অবশ্যই এই ফ্যাসিবাদী রেজিমের বিলোপ ঘটাবো, পলিটিক্যাল সেটেলমেন্ট নতুন করে করার সুযোগ পাবো।